নমস্কার বন্ধুরা, রুমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তাজা মুরলা মাছ নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মুরলা মাছগুলো একদম তাজা। এই মাছগুলোর আমি আজকে ভাপা বানাবো। এই মাছগুলোকে আপনারা বেছেও নিতে পারে, এই যে একটু গেলে পেটের ভেতরে যে নোংরাটা থাকে বের করে ফেলে দিতে পারেন। এই মুরলা মাছের পেট না গাললেও চলবে। আমি মাছগুলোকে ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা শিলবাটা নিয়ে নিচ্ছি, কিছু মশলা বেটে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সাদা সর্ষে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন, পোস্ত দিয়ে দিচ্ছি প্রায় 2 টিস্পুনের মতো পোস্ত দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে একটু জল দিয়ে বেটে নেব। শিলে মশলা বেটে এই মুরলা মাছের ভাপা করলে বন্ধুরা এতটা সুন্দর লাগে খেতে। এই মুরলা মাছ ভাপা দিয়ে আপনারা এক থালা ভাত খেতে পারবেন, এতটা সুন্দর লাগে। মুরলা মাছ এমনিতেই একটা প্রোটিন জাতীয় মাছ আর শরীরের জন্য খুবই উপকার। মশলাগুলোকে আমি সব বেটে নিচ্ছি, একদম পিনট করে মশলা বেটে নিতে হবে। সব মশলা বাটা হয়ে গিয়েছে। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি মুরলা মাছ বেছে প্লেটে ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সর্ষের তেল দিয়ে দিচ্ছি প্রায় 2 টিস্পুন পরিমাণে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে। তাহলে মুরলা মাছের ভাপা রান্না করার পরে কালারটা খুব সুন্দর আসবে। মশলা বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিলাম। সব মশলা দেয়া হয়ে গিয়েছে। এবার হাত দিয়ে ভালোভাবে মাছ মশলার সাথে মেখে নিচ্ছি। আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন। মাছগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি একটা টিলের পাত্র নিচ্ছি, এই পাত্রের মধ্যেই মাছের ভাপা বানাবো। মাছগুলোকে এই টিলের পাত্রে ঢেলে নিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি, খুবই অল্প করে জল দেব যাতে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মশলা বাটার জন্য যে জলটা ব্যবহার করেছিলাম এই জলটাই পুরোটা দিয়ে দিচ্ছি, আর জল দেব না।
ওপরে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা ফালি করে নিয়েছি, ওপরে দিয়ে দিচ্ছি। আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম কড়াতে, জল গরম হয়ে গিয়েছে। একটা আমি স্ট্যান্ড নিয়ে এই জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। এই স্ট্যান্ডের ওপরে মাছ মাখার পাত্রটা বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য। প্রায় 30 মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। দেখুন বন্ধুরা, মাছ ভাপা রেডি হয়ে গিয়েছে। আর একটা কথা মনে রাখতে হবে, মাছ ভাপা যখন বানাবেন তখন গ্যাসের আঁচটা একদম লোতে রেখে কিন্তু মাছগুলো ভাপিয়ে নিতে হবে। এই দেখুন মাছগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর একদম গোটা গোটা আছে। তো মাছ ভাপার রেসিপি আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, কালারটা এত সুন্দর হয়েছে। গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে ঠান্ডা হয়ে গিয়েছে, একটা চামচে করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর লাগছে। তো আপনারাও এইভাবে মুরলা মাছ ভাপা বাড়িতে বানিয়ে খাবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বাই, টাটা।